স্বপ্নে ষাট গম্বুজ মসজিদ দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ বাগেরহাটের সেই ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদটাকে দেখে তাহলে এর দ্বারা কি বুঝবে সে? এর দ্বারা স্বপ্নদ্রষ্টার কি অনাবিল সুখ শান্তি বয়ে আনবে তার জীবনে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, যেহেতু আজ আমি ষাট গম্বুজ মসজিদের ব্যাপারে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব, সেজন্য ষাট গম্বুজ মসজিদে উপস্থিত হয়ে আপনাদের জন্য সেই ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করছি। এই গুরুত্বপূর্ণ একটি সময়ও আপনাদের যেহেতু একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিচ্ছি, আশা করি এই সুবাদে হলেও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, সুলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ প্রাচীনতম কোনো মসজিদ দেখে, সেটা ষাট গম্বুজ মসজিদ হতে পারে, সেটা বিভিন্ন অঞ্চলে মাটির নিচ থেকে ওঠা, অনেকেই এই ধরনের মসজিদের কথা বলে থাকেন যে প্রাচীনতম মসজিদ দেখলে মনে করেন যে সেটা মাটির নিচ থেকে উঠেছে, অথবা ব্রিটিশ আমলে নির্মাণাধীন নির্মাণ করা মসজিদ। যে কোনোভাবে প্রাচীনতম কোনো মসজিদ যদি কেউ দেখে তাহলে তার দ্বারা বোঝা যায় ইস্তেকামাত আলাদ্দিন, অর্থাৎ সে দিনের উপরে অটল অবিচল থাকতে পারবে। এটা খুবই ভালো স্বপ্ন এবং এই স্বপ্নটা যিনি দেখেছেন, আমি মনে করি আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করেছেন। তিনি মুসলিম হিসাবে, মুমিন হিসাবে সে ইমানের উপরে, ইসলামের উপরে অটল অবিচল থাকতে পারবে এবং ইমানের পথ থেকে সে কখনো বিচলিত হবে না। সেজন্য যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন, আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করুন যে আল্লাহ তুমি আমাকে দিনের উপরে আরও বেশি ইস্তেকামাত থেকে, অটল অবিচল থেকে তোমার দিনের কাজ করার তৌফিক দান করো। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।